ফটো, ভিডিও, রিলস অথবা ফেসবুক যে কোনো পোস্টের মাঝে ফেসবুক ফ্রেন্ডের বাইরে অন্য কেউ লাইক কমেন্ট করতে পারতেছে না। তো এ নিয়ে আমি পুরো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন আমি সরাসরি ভিডিওটিকে শুরু করে দেই। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক Related যে কোনো ভিডিও পাওয়ার জন্য আপনি বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো দেখুন, এই সমস্যা যদি আপনার এসে যায় যে আপনার পোস্টের মধ্যে শুধু আপনার ফেসবুক ফ্রেন্ডের বাইরে অন্য কেউ আপনার লাইক কমেন্ট করতে পারতেছে না, তো এর জন্য আপনি সবার প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে যে উপরে যে আপনার প্রোফাইল লোগোটা রয়েছে সেই লোগোটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর এবার সিম্পলি আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে আসার পরে যেখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবার ওই যে সেটিংস বলে একটা অপশন বেরিয়ে আসবে। তো সিম্পলি আপনি সেটিংসের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেসটা বেরিয়ে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে ডিফল্ট অ্যান্ড অডিয়েন্স সেটিংস, তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন কাস্টম your current setting, ঠিক আছে। তো এখানে টিক মার্ক করা রয়েছে, তো এখান থেকে আপনি এই যে পাবলিকের উপরে একটা টিক মার্ক করে দেবেন। পাবলিক অপশনটার উপরে টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনি নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সিম্পলি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডান অপশনটার উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর যে এখানে দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে একটা অপশন রয়েছে, তো এই ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে এখানে দেখতে পারবেন who can follow me, তো এখানে আপনি পাবলিক করে দেবেন। এখানে যদি আপনার পাবলিক না থাকে তাহলে আপনি এখান থেকে পাবলিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন who can see your follower on your timeline, তো এই অপশনটা আপনি পাবলিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন who can see the people page and list you follow, তো এই অপশনটাকে আপনি পাবলিক করে দেবেন। তারপরে এই যে আপনার যে প্রবলেমটা, আপনার পোস্টে কেউ কমেন্ট করতে পারতেছে না, তো এখানে দেখুন who can comment on your public post, তো এই অপশনটাকে যখন আপনি পাবলিক করে দেবেন তখন আপনার পোস্টে আপনার ফ্রেন্ডের বাইরে সবাই কমেন্ট করতে পারবে। তো এই অপশনটাকে আপনি যখন পাবলিক করে দেবেন তখন আপনার ফ্রেন্ডের বাইরে সবাই কিন্তু আপনার পোস্টের মধ্যে কমেন্ট করতে পারবে। এরপর আপনি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে এখানে দেখতে পারতেছেন পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটাকেও আপনি পাবলিক করে দেবেন। তারপরে এখানে দেখুন পাবলিক প্রোফাইল ইনফরমেশন, এটাকেও পাবলিক করে দেবেন। তারপরে যে এখানে দেখুন show most related comment first, তো এটা আপনি অন করে দেবেন। অফ ফেসবুক প্রিভিউস, এটাকে আপনি অন করে দেবেন।